যারা ফ্যামিলি নিয়ে আসে তারা লাল গরু পছন্দ করে, সেজন্য উদ্দেশ্য করা। এখানে সর্বনিম্ন সত্তর থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত পাবেন। এটুকু আমি গ্যারান্টি দিতে পারতেছি আমার গরুতে কোনো ভেজাল নাই বা এখন প্রফেশনাল। বাট এইবার খাদ্যের দাম, মাংসের দাম অনুযায়ী আমি গত মাসে যে খাবার যে দামে কিনছি এই মাসে এসে তার মানে ডে বাই ডে বাড়তিছে, কমা কমতিছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের সাভার এগ্রোতে অবস্থান করছে, যেটার ঠিকানা হচ্ছে এনাম মেডিকেলের যে রোডটা রয়েছে, মানে থানা স্ট্যান্ড, সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেলের রোড হয়ে সরকারি হাসপাতাল, তার পাশেই এই সাভার এগ্রোর অবস্থান। আপনারা দেখছেন এখানটিতে মার্শাল্লাহ একদম সুন্দর সুন্দর লাল কালারের টকটকা সব দেশি ষাঁড় গরু। ঈদের সময় বা কুরবানির সময় কিন্তু বাড়ির ছোট ছোট মেম্বার যারা রয়েছে তারা কিন্তু বলে যে আমাকে কুরবানির জন্য লাল গরু এনে দিবা। এই খামারে কিন্তু আসলে আপনারা লাল গরুতে একদম পরিপূর্ণ দেখবেন, লাল গরুর সমাহার দেখবেন, লাল গরুর একটা হাটের মতো আপনাদেরকে মনে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর তাদের কালেকশন। আমরা কথা বলবো এখানে কতগুলো গরু রয়েছে, আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে তো এগুলো লালন পালন করা, কেমন দরদাম আসলে হাঁকাচ্ছে এই খামারি এই গরুগুলোর, সে সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছে খামারের যিনি মালিক রোমেল ভাই, তার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আমরা তো জানি যে আপনি দীর্ঘদিন ছাগলের সাথে যুক্ত রয়েছেন, ছাগলের খামারের সাথে যুক্ত রয়েছেন। এখন এরকম এত সুন্দর গরুর খামার কেন করা বা গরুর সেক্টরে আসলে কেন আসা ভাই?
ছাগলের যেরকম আপনি আগে জানতেন, ছাগল আমি শখের থেকে আসছি, গরুও শখের থেকে আসা, গরুও শখের থেকে আসা। কিন্তু এখন গরুগুলো যেগুলো খামারে আছে এগুলো আমি কোরবানির জন্য প্রস্তুত করতেছি। আর এখানে দেখেন আপনি আবার এখানে দেখেন সবগুলোই লাল গরু, বেশিরভাগই লাল, হয়তো একটা দুইটা কালো আছে।
লাল গরু, হ্যাঁ।
তো লাল গরুগুলো আনি এই কারণে কোরবানির সময় আমার এটা যেহেতু একটা এলাকার ভিতরে নির্জন এলাকা বা ফ্যামিলিগত ব্যাপার আছে, অনেকে আমার খামারে বেশিরভাগই ফ্যামিলি নিয়ে আসে। তো ফ্যামিলি নিয়ে আসতে দেখা যায় বাচ্চা কাচ্চারা আসে, আপা বা ভাবিরা এরা আসে, এরা অনেকে বেশিরভাগই লাল গরু পছন্দ করে।
আচ্ছা
তো আমারও লাল গরু পছন্দ, সেজন্য আমি লাল গরু একটু চেষ্টা করছি কাস্টমার যাতে পছন্দ করে, যারা ফ্যামিলি নিয়ে আসে তারা লাল গরু পছন্দ করে, সেজন্য উদ্দেশ্য করা। যেহেতু আমি কমার্শিয়াল সিস্টেমে করতেছি, তো আমার টার্গেট থাকে ঈদের সময় যাতে আমার সব গরুগুলো সেল হয়ে যায়, যাতে আমি আবার নতুনভাবে নতুন নেক্সট ইয়ারের জন্য কালেকশন করতে পারি। এই জন্যই ভাই মেনলি কিন্তু শখের থেকে আসা। আর এখন প্রফেশনালি ছাগলের মতো গরুতেও আমি প্রফেশনালিভাবে করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা। টোটাল ভাই এই খামারে কতগুলো আপনার গরু প্রস্তুত করছেন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে?
আমার এই খামারে এখন ফুল ইন হাউস আছে পঁয়ত্রিশটা, আর আমার আরও পঁচিশটার মতো কালেকশন করা আছে, যেগুলো ঈদের এক মাস বা পনেরো দিন আগে আমি আমার এখানে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে ভাই আপনার এখানে সর্বোচ্চ কত টাকা দামের গরু রয়েছে বা চব্বিশের জন্য আপনি গরু আসলে প্রস্তুত করছেন?
আমার এখানে গরু আপনি ওই সর্বোচ্চ সর্বনিম্ন বলতে গেলে আমার এখানে গরু সারা বছর এখান থেকে আমার অনেকে এখান থেকেও কালেকশন করে, তো এখানে দেখা যায় অনেক সময় পঞ্চাশ হাজার টাকাও পিছু পাবেন, আবার সর্বোচ্চ পাঁচ লাখ ছয় লাখ পর্যন্ত হয়। কিন্তু এইবার কোরবানির জন্য আমার এখানে সর্বনিম্ন সত্তর থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত পাবেন।
সব কি দেশাল গরুই?
সবগুলো দেশাল শাহিওয়াল মিক্স, কিছু আছে শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর ভাই গরু লালন পালন করছেন, এদের খাবার দাবার বা মেনটেন কি শুধু এই ঘাসই দিচ্ছেন নাকি এর সাথে আরো অন্যান্য দানাদার খাবার যুক্ত করছেন?
আমার দুপুরবেলা এই ঘাস দেওয়া হচ্ছে, আপনি যেটা দেখতেছেন এই দুপুরে। সকালবেলা হচ্ছে আপনার ধানের খড়, চিটা গুড় আর দানাদার খাদ্য মিক্স করে পানি দিয়ে দেওয়া হয়। সন্ধ্যার পরে আপনার দানাদার শুধু মিক্স করে দিয়ে রাত্রেবেলা সাইলেজ দেওয়া হয়। মোট চার বেলা খাওয়া হয় আর কি।
এতে আপনার এই মুহূর্তে আসলে একটা গরুর পিছনে প্রতিদিন কত টাকা খাবার যাচ্ছে এই হিসাব কি কখনো মানে করছেন কিনা বা আমাদের আসলে বলা যায় কিনা?
না, না বলার কিছু নাই, এখানে বলা যাবে। এখানে হচ্ছে কি আমি ওইভাবে ই করি নাই। এখানে বড়গুলো যে পরিমাণ খায়, একদম বড় যেগুলো আছে ধরেন আপনি ছয়শো কেজি লাইভ ওয়েট বা সাড়ে পাঁচশো কেজি, এগুলো পার ডে আপনি ধরেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা যায়
প্রতিদিন?
প্রতিদিন।
আচ্ছা, এতে কি আপনার তিনশো সাড়ে তিনশো টাকা যে খাবারটা যাচ্ছে, গরু কি আসলে গ্রোথটা হচ্ছে কিনা বা আপনি যে মাংসটার জন্য ওদেরকে খাওয়াচ্ছেন সেই মাংস কাঙ্ক্ষিত পূরণ আসলে হচ্ছে কিনা, মাংস কি ধরছে কিনা?
আমি এখন পর্যন্ত এই নয় মাসে যেটা দেখতেছি, যে পরিমাণ আমি খাওয়া দিচ্ছি সেই পরিমাণ গ্রোথ আলহামদুলিল্লাহ হচ্ছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর বলবো একটু গরু দেখি, দর্শকদের দেখাই, দাম সম্পর্কে ধারণা দিই। প্রথম যে লাল যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, কয় দাঁতের গরু, বয়স আমাদের একটু জানাবেন।
এটা কিন্তু গ্রাম দেশে বা আমাদের এখানে ওরকম না হইলেও এটা যে কালার বা যে কোয়ালিটি গরু, এটাকে ঢাকার বেশিরভাগ মার্কেটে বা বেশিরভাগ কাস্টমারের রেড হাসা বলে, মানে লাল হাসা গরু যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
এটা আপনি আনুমানিক মাংস যদি এটা এখন ওজন করেন সাড়ে চার মণ হবে নেট,
আচ্ছা আচ্ছা, শুধু শুধু মাংসই?
শুধু মাংস।
আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আনুমানিক বাজার মূল্য কেমন আসলে রাখার চেষ্টা করছেন চব্বিশের জন্য, একটু ধারণা দেওয়া যায় কিনা?
এটা চব্বিশে আমি দেড় লাখ হলে ছেড়ে দিব, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। এটা কি চাওয়াই নাকি বিক্রির দাম?
না, এটা ফিক্সড, ফিক্সড।
ঠিক।
আর আমি চেষ্টা করতেছি আমার একটু স্কেলে সেল করার জন্য। অনেক কাস্টমারই এসে বলে ভাই এভাবে না করে লাইভ ওয়েটে দেন, সেজন্য আমি ঈদের আগে চেষ্টা করতেছি লাইভ ওয়েটটা দেওয়ার জন্য।
আচ্ছা
আর এখন যদি কেউ গরু কিনতে চায় বা বুকিং করতে চায়, তাহলে এখন গরু দেখবে, পছন্দ করবে, আমি একটা দাম বলবো, সে দামাদামি করে নিতে পারবে। বা যদি বলেন আপনি ফিক্সড প্রাইস বলেন, আমি ফিক্সড প্রাইস বলে দিব, দামাদামি করে নিলে হবে। এখন দামাদামি করে সে গরু কিনবে, ঈদ পর্যন্ত আমি রেখে দিব, ওটার জন্য আমি বলে দিব যে আমার পার মান্থ এত খরচ হয়, আপনি দিয়ে দিবেন। আর যদি বলেন না ঈদ পর্যন্ত রেখে দাম বলেন, তাহলে আমি ওইভাবে দাম বলে দিব। আর সাভারের ভিতরে ঢাকা, ফার্মগেট, ধানমন্ডি, উত্তরা, গুলশান, মতিঝিল এই পর্যন্ত ডেলিভারি ফ্রি।
তার মানে এই মুহূর্তে আপনার খামারে লাইভ ওয়েট এবং হচ্ছে ঠিকা দুই ধরনেরই ব্যবস্থা রয়েছে।
দুই ধরনের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে যেটা আছে ভাই, এটা তো আরেকটু বড় মনে হচ্ছে, সুঠাম দেহের, কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। লাইভ ওয়েট কতটুকু রয়েছে বলা যায় কিনা?
এটা এটা হচ্ছে একটু বেশি হবে, এটা সাড়ে চার মণ হলে এটা এটাও চার সাড়ে চার মণ পাঁচ মণ পুরো হবে না মাংস, অল ওভার হতে পারে বাট পাঁচ মণ পুরো মাংস হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না। এটা লাইভ ওয়েট বা ঠিকা হিসেবে যদি দেন কেমন খরচ হতে পারে, দামটা কেমন পড়তে পারে?
এটা এক লাখ ষাট হলে দেওয়া যাবে, এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। তারপরে যেটা আছে ভাই মাশাআল্লাহ, এটাও তো খুবই সুন্দর,
এটা শাহিওয়াল ক্রস,
শাহিওয়ালের ক্রস।
শাহিওয়াল ক্রস।
এটা কতদিন যাবত আছে আপনার এখানে?
আমার এখানে এটা আছে সাড়ে ছয় মাস।
আরে ছয় মাস। কয় দাঁতের ভাই এটা?
দুইটা একই বাড়ির থেকে আনা, দুইটা একই একই সাইজের,
একই বাড়ি থেকে নিয়ে আসছেন?
একই বাড়ির থেকে আনা,
বাহ, মানে বাড়ি থেকে সংগ্রহ করেন?
বাড়ির থেকেই সংগ্রহ করা। আমার হাটের থেকে খুব কমই কেনা, বাড়ি বাড়ি গ্রামের বাড়ি থেকে আনা।
বাড়ি থেকে গরু সংগ্রহ করলে রুমেল ভাই সুবিধা কি পাওয়া যায়, বা হাট থেকে করলে?
সুবিধা হাট থেকে, কারণ আমি যে গরুগুলো আছে এখানে সব গরু কিন্তু একদিনে কালেকশন হয় নাই।
আচ্ছা,
আমি আজকে দুইটা কিনছি বা নেক্সট সপ্তাহে আরও দুইটা বা একটা কিনছি। বাড়ি থেকে আনলে হয় কি গরুগুলো সুস্থ থাকে, কোনো ভ্যাকসিন কমপ্লিশন আছে কিনা সেগুলো জানা যায়, আর মেনলি সুস্থ থাকে, কোনো ভাইরাস টাইরাস কিছু থাকে না, ফ্রেশভাবে গরুগুলো আইনা খামারে ঢোকানো যায়, যেটা আমার অন্য যে খামারের গরুগুলো আছে সেগুলো কোনো ইফেক্ট করে না। এই জন্যই বাড়ি থেকে কালেকশন করা।
মোটামুটি জোড়া কেমন চাচ্ছেন আসলে এই বাজার মূল্য হিসাবে?
বাজার মূল্য হিসাবে দোকানে বাজারে গেলে আপনি ধরেন এগুলো জোড়া চাবে ধরেন চার লাখ।
হ্যাঁ,
এখন এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে, কাস্টমার কি বলতেছে, যে আপনার দাম চান আমি দামাদামি করে নিব না ফিক্সড প্রাইস, সেটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা,
ওইভাবে দাম বলতে গেলে আসলে ওইভাবে দাম বলে হবে না। এখন আপনি একটা ভিডিও করলেন, ভিডিওতে আসলে কিন্তু গরুর সাইজ কোয়ালিটি বোঝা যায় না, যেটা সামনে এসে হয়।
বোঝা যায় না।
এখানে অনেক কাস্টমার আসে, এসে দেখে দেখে বলে না ভাই ভিডিও যেটা দিচ্ছেন সেটা হচ্ছে লাইভে ভালো দেখা যাচ্ছে, আমি এটা নিব। সেই জন্য হয় কি ওই ভিডিওতে একটা দাম বললে মানুষ অনেক সময় ধারণা করে যে ভিডিওতে এরকম দেখা যাচ্ছে সে দাম বেশি বলতেছে বা কম বলতেছে। যাই প্র্যাকটিক্যালি না দেখলে আসলে ভাই, বিশেষ করে লাইভ স্টক জিনিসটা প্র্যাকটিক্যাল দেখে কেনা এক জিনিস, আর ভিডিও দেখে কেনা আরেক জিনিস। এটা যারা ভিডিও দেখে কিনছে বা প্র্যাকটিক্যাল কিনছে তারা বলতে পারবে এই জিনিসটা। এই লাইনের যে পাঁচটা গরু আছে মোটামুটি সিমিলারই সবগুলো গরু। দেখেন আপনি আপনি নিজেই বলেন, গরু কালার বলেন বা গরুর ফিগার বলেন, গরুর সাইজ বলেন, সব করে আমি কিন্তু নিজে বেছে বেছে কেনা। আর আমার একটা গরু কোনো কোনো দালাল বা ব্যাপারীর কাছ থেকে কালেকশন করা না, সম্পূর্ণ গরু আমি যদি কোনো রেফারেন্স পাই বা খোঁজ পাই আমি নিজে গিয়ে দেখে কালেকশন করে নিয়ে আসি। বলতে পারেন এটা আমার একটা শখ, শখের থেকে করা, কারণ আমার সময় না থাকলেও আমি গরুগুলো কেনার সময় আমি নিজে যাই।
আচ্ছা রুবেল ভাই, দর্শকদের পয়েন্ট থেকে যদি আপনার কাছে একটা বিষয় আমরা জানতে চাই, সেটা হচ্ছে এই মুহূর্তে অনেক ভাই যারা আসলে গরু রিলেটেড বা যারা গরুর সাথে যুক্ত রয়েছে বা যারা গরু কিনবে, গরু খামারে আসলে বয়কট করার তারা কথা বলছে যে খামারে বরাবরই গরুর দাম বেশি, হাটে গরুর দাম কম। এই বিষয়ে আপনার খামারে বা আপনি তো হাট থেকে গরু নিয়ে আসেন, প্রান্তিক পর্যায়ে গরু নিয়ে আসেন, আপনার আসলে মতামত কি?
এখন এটা যদি বলতে চান, আমি প্রথমে বলতে পারি আমার এখানে এসে গরু দেখে, গরুর লাইভ ওয়েট করেন বা গরু দেখে বাজার যাচাই বাছাই করে, আমার মনে হয় না আমার এখান থেকে কোনো কাস্টমার ফেরত যাবে, আমার খামারের অনুযায়ী বলতেছি। আর যদি বাজারে গরু বলেন, এটুকু আমি গ্যারান্টি দিতে পারতেছি আমার গরুতে কোনো ভেজাল নাই বা কোনো স্টেরয়েড বলেন বা কোনো কেমিক্যাল কোনো কিছু নাই। আমি নিজে সাক্ষী যে আমি গরুগুলোকে কী খাওয়া বড় করতেছি। এই জিনিসটা তো আপনি বাজার থেকে পাবেন না, যেটা খামারে পাবেন। খামারে বলেন এই জিনিসটা বলতে গেলে ভাই এখন অনেক ডিটেলসভাবে বলতে হয়, বা এই আমি যেটা বলতে চাবো সেটা দেখা যাবে অনেকের আমার বিরুদ্ধে চলে যাবে, অনেকের আবার খুশি হবে। তো আমি এই বিষয়ে আর মানে ডিটেলস বলতে যাচ্ছি না। আমি এটুকু বলতে পারি, আমার খামারে এসে কিনুক বা না কিনুক, একবার ঘুরে যদি দেখে যায়, দাম শুনবে, গরু দেখবে, তারপর সে মার্কেট দেখবে, সে নিজেই বলবে যে এটা গরুর দাম ঠিক আছে কি নাই। আমি এটুকু বলতে পারি।
আপনি দাওয়াত দিচ্ছেন সবাইকে।
ইনশাল্লাহ আমি দাওয়াত দিচ্ছি।
আচ্ছা, একটু গরু দেখি আবার ভাই। মাশাআল্লাহ, বিসির কালার যেটা দেখছি খুবই সুন্দর একটা গরু। কি জাতের ভাইটা?
এটা ভাই ওইভাবে বলতে গেলে কেউ যাবে, কেউ বলবে ব্রাহ্মা ক্রস, কেউ বলবে শাহিওয়াল ক্রস। এটা আমি যতটুকু জানি, মানে আমার সেন্সে, আমার অভিজ্ঞতা বলে এটা একটা সিন্ধি ক্রস গরু।
আচ্ছা, কয় দাঁতের ভাই?
কিন্তু আমি যার কাছ থেকে যে বাড়ি থেকে আনছি সে বলে দিচ্ছে এটা ব্রাহ্মা ক্রস,
আচ্ছা, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে সিন্ধি ক্রস।
সিন্ধি ক্রস।
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
তো দুই দাঁত পড়ছে, নতুন দুই দাঁত পড়ছে।
নতুন দুই দাঁত। লাইভ ওয়েট কতটুকু আছে বর্তমানে?
এটা আমি সাড়ে তিন মাস চার মাস আগে আনছি, তখন লাইভ ওয়েট ছিল চারশো তিরিশ কেজি।
আচ্ছা, এরপরে কি আর মাপ দিছেন?
এরপর আর মাপা হয়নি।
আচ্ছা, ঈদ পর্যন্ত কতটুকু আশা করা যায় আনুমানিক একটা ধারণা, আইডিয়া?
ও যেভাবে গ্রোথ হচ্ছে আশা করা যায় পাঁচশো কেজি প্লাস হয়ে যাবে, সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো কেজি এরকম হবে।
আচ্ছা, সাড়ে পাঁচশো কেজি যদি হয় সেক্ষেত্রে কুরবানির সময় এটার বাজার মূল্য কেমন আসলে আপনারা রাখার চেষ্টা করবেন বা চিন্তা করছেন?
হ্যাঁ, বাজার দর খামারে আমি দামটা নির্ধারণ করব। প্রথমে দেখব আমার কত খরচ হচ্ছে, কিভাবে করতেছি। আমি তো একটা টার্গেট আছে, আমি এভাবে দিনে এত করে খরচ হচ্ছে পার গরু, আমার প্রত্যেকটা গরু ট্যাগ নাম্বার লাগানো, সেই অনুপাতে একটা হিসাব আছে যে আমি এত করে খরচ করতেছি। আর বর্তমান যে বাজার দর ডিপেন্ড করবে এটা বাজার, তখন বাজারে কি অবস্থা।
কি অবস্থা? আচ্ছা আচ্ছা
আমি যদি লাইভ ওয়েটে দিই তাহলে আমি এবার যেটা নির্দিষ্ট করছি যে আমি তিনশো কেজি বা সাড়ে তিনশো কেজি পর্যন্ত আমি পাঁচশো টাকা লাইভ ওয়েটে দিব।
আচ্ছা আচ্ছা
আর এরপরে যেগুলো থাকবে পাঁচশো সাড়ে পাঁচশো কেজি পর্যন্ত সেগুলো সাড়ে পাঁচশো টাকা যাবে। এরপরে ছয়শো কেজির উপরে যেগুলো থাকবে সেগুলো ঠিকা নিতে হবে।
আচ্ছা রুবেল ভাই, সাড়ে মানে পাঁচশো টাকা লাইভ ওয়েটে যদি গরু নেওয়া হয়, অনেক দর্শক মতামত দেয় যে পাঁচশো টাকা লাইভ ওয়েট একটা গরু নিলে সেটা প্রায় এগারোশো থেকে বারোশো টাকা কেজি পড়ে যায় মাংসের হিসাব করলে।
না না না, এর মধ্যে একটু দ্বিধামত আছে। অনেকে হিসাব করে বা যেটা আমরা শিখি যে গরু লাইভ ওয়েটের সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট এই হিসাবটা করে। এই সিক্সটি ফাইভ পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টও হয়, সেটা ডিপেন্ড করে কিন্তু গরুর চামড়া মোটা না চিকন, তারপর গরুর দাঁতের উপরে কিন্তু এটা ডিপেন্ড করে। এখন আপনি ধরেন একটা বড় জাতের গরু এই সমান উঁচা হয়ে গেছে, বড় হয়ে গেছে, কিন্তু ওর দাঁত পড়ে না বা বয়স ওরকম হয় নাই, ওর মাংস কিন্তু ওয়েট বাড়বে না। যেটা একটু ম্যাচিউর হয়েছে চার দাঁত ছয় দাঁতের গরু, সেগুলি দেখবেন ওর চেয়ে ছোটো গরু দেখবেন ওর মাংসের ওজন বেশি হবে। এটার উপরে কিন্তু ডিপেন্ড করে মাংসের ওজনটা। আমরা নর্মালি যদি কেউ কিনতে চায়, অনেকে হিসাব করে নেয় নর্মালি যেই গরু হোক লাইভ ওয়েট কত আছে? ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট হবে, কিন্তু ন্যাচারালি দাঁত হয়ে গেলে বা একটা ম্যাচিউর গরু হলে অনায়াসে সিক্সটি পার্সেন্ট সে ধরতে পারবে অনায়াসে।
আচ্ছা
অনেক গরু আছে সেভেন্টি পার্সেন্টও হয়ে যায়, সেটা ডিপেন্ড করবে গরুর ম্যাচুরিটির উপরে, গরুর চামড়া মোটা না চিকন এগুলোর উপরে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কেজি কত করে পড়বে যদি আপনার হিসাবে আসে? পাঁচশো পাঁচশো টাকা লাইভ ওয়েটে যদি বিক্রি করা হয়।
আমি আমি গত বছর পাঁচশো টাকা করে যে লাইভ ওয়েটে গরুগুলো বিক্রি করছি সেগুলো হিসাবে দেখা গেছে মার্কেটে তো গত বছর ছিল আটশো টাকা কেজি। আমার এখানে যারা নিছে সবার সাথে তো ওরকম কথা হয় না, পরিচিত যারা আছে তাদের হিসাবে কথা হয়েছে, তারা বলছে যে ভাই যে এইভাবে মাংস পাইছি অল ওভার মিলে সেভাবে দেখা যায় সাড়ে সাতশো টাকা সাতশো চল্লিশ টাকা এরকম কেজি পড়ছে মাংস।
আচ্ছা, কি অরিজিনাল ভুট্টি না টেঙ্গুরা ভুট্টি?
টেঙ্গুরা ভুট্টি, টেঙ্গুরা ভুট্টি কিন্তু অনেক খামারে বলে দেবে অরিজিনাল ভুট্টি, এগুলো টেঙ্গুরা ভুট্টি, এগুলো অরিজিনাল ভুট্টি না।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছে আপনার খামারে?
এগুলো আছে আমার কাছে প্রায় এক বছর,
ভালো সময় হয়েছে।
ভালো সময়। এটা প্রেগনেন্ট, ওইটা
ওইটা সামনেরটা? আচ্ছা আচ্ছা, আর এরপরে যে লালটা, এগুলো তো সার।
সব এগুলো, ওইটা প্রেগনেন্ট ফিমেল আর এগুলো সার।
আচ্ছা, এগুলোর দাম কি একটু আমাদের ধারণা দেওয়া যায়, কেমন দরদাম আসলে চাচ্ছেন বা কেমন দামে চব্বিশের জন্য প্রস্তুত করছেন?
আপনি একটু আগে যেটা বললেন লাইভ ওয়েটে পাঁচশো টাকা করে বিক্রি করলে মাংস কেজি কত আসবে, এখন এগুলো যদি আপনি সেই হিসাব করেন এগুলো আপনার মাংস কেজি আসবে দুই হাজার টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ, কোনগুলা? এগুলা?
এগুলা এগুলো এই জিনিসটা আসলে ভাই ওই লাইভ ওয়েট বা গরুর মাংস হিসাব করে এগুলো বিক্রি হবে না।
এ ঘটনা কি ভাই? আচ্ছা,
এগুলো আছে মানে এই গরুগুলো শৌখিনতা হিসাবে, অনেক আছে শৌখিনভাবে আমি একটা গরু দিচ্ছি, এটা শৌখিনভাবে একটা ভুট্টি গরু দিব, যেটা ভুট্টি গরুর মাংস কিন্তু অন্যরকম টেস্ট, সেটা আপনার দেশি বলেন বা বড় গরু বলেন এটার সাথে টেস্ট মিলবে না। তারপরে এগুলো কিছু কিছু কাস্টমার আছে নেয়, আমার কাছে আরও ছিল, আরও চারটা ছিল, ওগুলো সেল হয়ে গেছে। এখন যে এই তিনটা আছে, এটা ভুট্টি না, এই তিনটা যেগুলো আছে এগুলো আপনার ধরেন আশি পঁচাত্তর হলে আমি ছেড়ে দেবো আর কি পার পিস, আশি পঁচাত্তর আশি এরকম।
আশি পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, মানে পঁচাত্তরটাই ধরি তাহলে।
হ্যাঁ পঁচাত্তর ধরেন, পঁচাত্তর হলে আমি ছেড়ে দিব।
লালটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে সুন্দর লাগতেছে, একদম কিউট একটা ষাঁড়, টেঙ্গুরা ভুট্টি গরু বলা যায়। কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত, সবগুলো দুই দাঁত, ওই ফিমেলটা চার দাঁত, আর এটা এটা ছয় দাঁত পড়ছে মনে হয়,
বাকি এই তিনটাই দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা দুই দাঁত আর এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত, ওটা চার দাঁত।
আচ্ছা, তারপরে কালোটা একটু দেখি ভাই, মাশাআল্লাহ দুই নাম্বার ট্যাগ। এটা কতদিন যাবত আছে ভাই?
এটা আছে নয় মাস।
নয় মাস। বাহ, কোনো নাম রাখেন না ভাই?
এটা আমি কিছু বলি না, আমার খামারে যারা আছে ওরা কালা বাহাদুর বলে ডাকে। এটা খুব নরম, এটা কাউকে গুতায় না, সবাই মানে গেলে আদর প্রিয় আর কি।
আচ্ছা, কালো বাহাদুর।
কালো বাহাদুর,
কয় দাঁত ভাই বাহাদুরের?
চার দাঁত।
চার দাঁত। লাইভ ওয়েট কতটুকু আছে বর্তমানে?
এটা এটা চার মাস আগের লাইভ ওয়েট ছিল তিনশো আশি কেজি, এখন কতটুকু আছে কনফার্ম বলতে পারতেছি না। তারপর পাঁচশো কাছাকাছি, পাঁচশো হবে না, কাছাকাছি
ঈদ পর্যন্ত মোটামুটি তো আরো বেড়ে যাবে আশা করা যায়।
আশা করতেছি। আলহামদুলিল্লাহ এই শীতের পরে যে গরমটা পড়ছে এখন গ্রোথ ভালো হচ্ছে, মানে ডে বাই ডে ইমপ্রুভ করতেছে।
ভালো। আচ্ছা আচ্ছা, এই বাহাদুরের ভাই আনুমানিক বাজার মূল্য বা চব্বিশের জন্য যদি কেউ বুকিং দিতে চায় কেমন আসলে তার খরচ পড়তে পারে
এটা ইনস্ট্যান্ট এই মুহূর্তে বিক্রি করতে গেলে এটা এক লাখ সত্তর পড়বে, এক লাখ এই মুহূর্তে এক লাখ সত্তর।
এই মুহূর্তে?
আচ্ছা, একদম ঈদ পর্যন্ত খরচ সহ নাকি?
না, ঈদ পর্যন্ত গেলে ধরেন আমার মাসে যে একটা হিসাব আছে, আমি সেই হিসাবে বলে দেবো যে এত করে খরচ পড়বে, সেটা ওভাবে দিয়ে দিবে, আমি ঈদ পর্যন্ত পেলে দেবো।
আচ্ছা রুমেল ভাই, একটা বিষয় আমরা জানি, বর্তমান সময়ে গরুর খামার করে যেমন আসলে গরুর দাম বাড়ছে, গরুর খাদ্যের দাম বেড়ে যাচ্ছে, মাংসের দাম বেড়ে যাচ্ছে, একটার সাথে আরেকটা মিলিত হয়ে সব কিছুই আসলে ঊর্ধ্বমুখী গরুর সেক্টর বা মাংসের সেক্টরে। সেক্ষেত্রে এই মুহূর্তে বা চব্বিশে একজন খামারি হিসাবে আপনি আসলে কতটুকু কতটা লাভবান আসলে হতে পারেন বা হওয়ার চেষ্টা করছেন বা আশা করছেন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদে এত সুন্দর সুন্দর গরু লালন পালন করে?
ভাই, আমি প্রথমে বলছি আমার ছাগলের খামারের মতো গরুর খামারটা কিন্তু আমার শখে, এখন প্রফেশনাল, বাট এইবার খাদ্যের দাম, মাংসের দাম অনুযায়ী বাংলাদেশের যে অবস্থা, এবার আমি একটু কনফিউজড যে প্রফিট কি পরি কী হবে বা লস হবে কিনা, আমি এখন পর্যন্ত গ্যারান্টি দিয়ে কোনো কিছু বলতে পারতেছি না। আমি নিজে একটু সন্দিহান, কারণ আমি গত মাসে যে খাবার যে দামে কিনছি, এই মাসে এসে তার মানে ডে বাই ডে বাড়তেছে, কমা কমতেছে না। তো আশাবাদী যে আমার যে গরুগুলো আমি আমার মনোভূতভাবে সেল করতে পারবো, মানে গরুর কোয়ালিটি বা গরুর দাম অনুযায়ী আশাবাদী আমি।
আচ্ছা, এই এই এখন পর্যন্ত কতগুলো বুকিং হয়েছে ভাই খামারে?
ছয়টা বুকিং হয়েছে, ছয়টা
সব কি পুরনো রিপিট কাস্টমার না নতুন customer?
Repeat customer,
Repeat customer. না, খামারে রিপিট কাস্টমার আসলে কিন্তু একটা ভালো লাগা কাজ করে, আপনি স্যাটিসফাই হন যে না আসলে আমি যাকে দিছি সে সন্তুষ্টির জন্য আবার আসছে।
সন্তুষ্ট হয়ে আসা, এবং সে রিপিট করছে বলতে সে আরও তিন মাস আগে রিপিট করা কাস্টমার।
রুমেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার খামার দেখলাম, সত্যি খুব ভালো লাগলো ভাইজান। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা পূরণ করে এবং আপনার খামারে সবগুলো গরু যেন বিক্রি হয়ে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি জি জি।
Thank you.
আর দর্শক যারা রয়েছেন, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার সাভারের সাভার এগ্রোতে, যেটার ঠিকানা হচ্ছে এনাম মেডিকেল কলেজের যে রোডটা রয়েছে, সরকারি হাসপাতাল, তার পাশেই এই সাভার এগ্রোর অবস্থান। মাশাআল্লাহ, এখানে আবারও যদি আমরা বলি, এখানকার যে কালেকশন সত্যি আসলে দেখার মতো, সবগুলো একদম লাল কালারের গরু, সোনামণি, ছোট ছোট বাচ্চারা আসলে এই ধরনের গরুগুলো খুব পছন্দ করে, এই কালারের গরুগুলো খুবই বেশি পছন্দ করে বলে। কিন্তু হাটে যখন আপনারা যান, পুরো একটা পরিবারের সমন্বিত হয়েই একটা ছোট বাচ্চারও কিন্তু একটা চাহিদা থাকে যে আমাকে লাল গরু এনে দিবা। তো এখানেও রুমেল ভাই যেটা বললেন, সেই চাহিদার কথা বিবেচনা করেই কিন্তু তার এই সুন্দর সুন্দর লাল গরুগুলো কালেকশন করা। তো যারা দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে গরু সংগ্রহ করতে চাচ্ছেন, সাভারের আশেপাশে যারা রয়েছেন, আমার মনে হয় যে এই খামারটিতে এসে একবার ঘুরে যেতে পারেন। মাশাআল্লাহ, তাদের কালেকশনগুলো খুবই সুন্দর, দেশাল গরুগুলো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিনে অন্য কোনো হাটে। আসসালামু আলাইকুম।